ধর্মনগরের সাব জেল থেকে ছয় আসামি পালানোর ঘটনায় বুধবার সকাল থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে। জেল নিরাপত্তা কর্মী গেদু মিয়াকে আক্রমণ করে পালিয়ে যায় আসামিরা। এরা হলো নিজামুদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ চন্দ্র দত্ত, রোশান আলী এবং আব্দুল পাত্তা। প্রশাসন ইতিমধ্যেই চিরুনি তল্লাশি শুরু করেছে। বিএসএফ এবং নিকটবর্তী থানাগুলিকে সতর্ক করা হয়েছে। গুরুতর আহত গেদু মিয়া বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
ধর্মনগরের সাব জেল থেকে ছয়জন আসামির চাঞ্চল্যকর পালিয়ে যাওয়ার ঘটনায় গোটা শহরে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বুধবার সকাল ঠিক 6টা 20 মিনিটে এই ঘটনা ঘটে। জেল সূত্রে জানা গেছে, ওই সময় নিরাপত্তা কর্মী গেদু মিয়ার উপর আকস্মিক আক্রমণ চালায় ছয় আসামি। নাম প্রকাশিত আসামিরা হলেন নিজাম উদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ চন্দ্র দত্ত, রোশন আলী এবং আব্দুল পাত্তা। এদের মধ্যে কয়েকজন গুরুতর অপরাধে দণ্ডপ্রাপ্ত, ফলে তাদের পলায়ন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। ঘটনার পর আহত নিরাপত্তা কর্মীকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হলেও স্থিতিশীল বলে জানা গেছে। অন্যদিকে জেল কর্তৃপক্ষের গাফিলতি নিয়েও উঠছে প্রশ্ন। নিয়মিত প্রহরা এবং নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে এমন ঘটনা ঘটল, তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই প্রশাসনিক তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। পলাতক আসামিদের ধরতে পুলিশ, প্রশাসন ও কারা কর্তৃপক্ষ একযোগে চিরুনি তল্লাশি শুরু করেছে। সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় বিএসএফকে সতর্ক করা হয়েছে। পাশাপাশি নিকটবর্তী থানাগুলোকেও সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিশেষ অনুসন্ধান টিম গঠন করে সম্ভাব্য সমস্ত পালানোর রুট খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের ধারণা, অভিযুক্তরা দলবদ্ধভাবে পালালেও দ্রুত ছড়িয়ে পড়ার চেষ্টা করতে পারে।
কয়জন আসলো? ছয়জন এক লগে অ্যাটাক করছে নি?
না, না, আমি তো সেকেন্ড গেট লাগাইয়া গেটে ডিউটি করতে আছি। একজনে আইয়া টোকা দিছে সেকেন্ড গেটে। সকালে তো ঝাড়ু দিত আয় একজন। তে আমি ভাবছি হে আইছে, খুলছি, খোলার পরে ওই হে নাই, আরেকজন ঢুকছে, কইছে, বিচি ফেলাইছে, পলিথিনে বাদ দিত, সুতলি লাগবো। সুতলি কই নাই তো, আছে। ওই সুতলি আনতো গেছে ভিতরে, গেটের ভিতরে ঢুকছে সুতলি আনতো। আমি ভাবছি হে বাইরে হইলে আমি আবার লাগাই দিব গেট। হে ভিতরে ঢুকিয়া আরো দুজন এদিক থেকে আইছে, ভিতর থেকে। বলছে, "এই গেটে কেউ নাই, তোরা ওখানে আইস না, যা, ওদিকে যা।" আর ওই যে আগে ঢুকছে, গামছা দিয়ে আমার গলায় ফাঁস লাগাই দিছে।
এর নাম কিতা?
এর নাম সুনীল দেববর্মা।
সুনীল দেববর্মা।
এদিকে সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শহরের বাজার হাট থেকে পাড়ায় পাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দু এখন এই জেল ভাঙ্গার ঘটনা। এদিকে সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শহরের বাজার হাট থেকে পাড়ায় পাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দু এখন এই জেল ভাঙ্গার ঘটনা। আইন শৃঙ্খলা বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ঘটনা ভবিষ্যতে আরও বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। ফলে কঠোর নজরদারি ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া এখন সময়ের দাবি। প্রশাসন আশ্বাস দিয়েছে, খুব শিগগিরই ছজন পলাতককে গ্রেফতার করে জেলে ফেরত আনা হবে। তবে এর মধ্যেই প্রশ্ন উঠছে, জেলের নিরাপত্তা ব্যবস্থা কতটা নির্ভরযোগ্য? আর সেই গাফিলতির ফাঁকে কি ঘটে গেল এই নারকীয় পলায়ন? Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।